আতঙ্ক নয়, চাই সতর্কতা। রাজধানীর অদূরে ধামরাই উপজেলায় নাতনির বিয়ের উত্সবে আদা রসুন বাটার সময় বিষাক্ত সাপ কামড় দেয় এক বৃদ্ধাকে। বৃহস্পতিবার সকালে ঘটনার পরে তাকে নেওয়া হয় স্বাস্থ্য কমপ্লেক্সে, তবে পথিমধ্যেই তার মৃত্যু হয়। স্থানীয়রা বলছেন, রাসেলস ভাইপারের কামড়ে তার মৃত্যু হয়েছে। বিয়ের আনন্দ মুহূর্তেই বিষাদে ছেয়ে যায়। এলাকায় ছড়িয়ে পড়ে সাপ আতঙ্ক। রাজধানীর পাশের জেলা মানিকগঞ্জে গত 3 মাসে সাপটির কামড়ে প্রাণ হারিয়েছে অন্তত 5 জন। ঢাকার সীমান্ত জেলা ফরিদপুরের পদ্মার তীর ও আড়িয়ালখা চরাঞ্চলে গত 6 মাসে সাপটির কামড়ে 2 শিশুসহ 5 জন প্রাণ হারিয়েছেন। গত বুধবারও দেখা গেছে সাপটিকে। ফলে জেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চাষিরা ভয়ে জমিতে যেতে চাচ্ছেন না। এছাড়া দেশের সর্বদক্ষিণের দ্বীপ উপজেলা ভোলার বিভিন্ন এলাকা থেকে গত 5 দিনে উদ্ধার করা হয়েছে 12টি রাসেলস ভাইপার। আতঙ্কিত এলাকাবাসী 11টি সাপকেই মেরে ফেলেছেন। মূল সংবাদ মাধ্যমের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় এসেছে রাসেলস ভাইপার সাপের বিষয়টি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।